26 মানে নতুন সালে নতুন পালা আসবে কি নাই আসবে সেইটা কিন্তু পাঁচ পাবলিকের সামনে আপনাকে দিতে হবে বলি।
অবশ্যই অবশ্যই।
কারণ আপনার পূর্ণ পালার পূর্ণ গানে কতদিন পাবলিক থাকবে বলি।
হ্যাঁ হ্যাঁ, নাচেরও কিছু কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি আমার যদি কিছু ভুল করে থাকি আমাকেই ভোগ করতে হবে, সেইটা পালাটার মধ্যে আমি বোঝাবার চেষ্টা করছি।
হুম, অবশ্যই অবশ্যই। সাথে সাথে আপনাকে নতুন গানগুলো চেঞ্জ করতে হবে,
গান আশা করছি এই প্রথম আমি মানে কোনো গান বা কোনো ঝুমুর লিখছি। সিনটার মধ্যে থাকছে একটুকু ঝাড় ফুঁক, গুণী ওঝা, কমেডিয়ান থাকছে।
মানে একটু কমেডিয়ান টাইপের থাকবে। নমস্কার, আপনারা সকলে জানেন যে bikash mahato বর্তমানে সব থেকে বড় ছোট মোটো ইউটিউবার। রবিবার হলো সোমবার, ভালো মতন এই দিক কিন্তু সমাচার। আপনারা সকলে জানেন যে ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার বিখ্যাত একটা ছৌ নাচ পার্টি আছে, সেই পার্টি কিন্তু ইনি করে পন্টুয়ার। তার কাছে লিব কিন্তু আজকে আমি সাক্ষাৎকার 2026-এ নতুন কিছু আসছে কি নাই আসছে, মানে নতুন পালা, সেইটা কিন্তু আজকে আমি এই ভিডিওতে দিব সমাচার। অবশ্যই যদি আপনার ছৌ প্রেমিক হয়ে থাকেন সমস্ত গ্রুপে কিন্তু করে দেবেন ভিডিওটা শেয়ার। তার আগে বলছি ওস্তাদ আপনাকে নমস্কার।
নমস্কার,
নমস্কার নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো আছি।
ওস্তাদ বলছি আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, আপনার কণ্ঠস্বরটা কিন্তু ঢুকে গেছে প্রত্যেক মোবাইল ফোনে ফোনে, ঠিক না?
ফোনে ফোনে
কিন্তু অনেকেই হয়তো আপনার নামটা কিন্তু ভালো করে নাই জানে, নাই জানে, কিন্তু আপনার কণ্ঠটা সবাই শুনে জানে, কিন্তু নামটা নাই শুনে।
সবাই হয়তো জানে না, আমি জানে।
নামটা বলুন আগে।
আমার নাম Nilkamal মাহাতো, গ্রাম সাগাসুবরুড়ি, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা, ওস্তাদ সনৎ মাহাতোর পার্টিতে ইনি পন্টারিং করে।
পুরুলিয়া জেলা। হ্যাঁ,
মোটামুটি আজ অবধি আপনার কত বছর থেকে আপনি কাম করছেন ওই দলে?
ওই দলে আমি কাজ করছি মোটামুটি 2002 থেকে।
মানে ঝাড়খণ্ড আলাদা হয়েছে আমাদের, তার 2 বছর পর থেকেই আপনি কাম করছেন, তারপর আর আপনি এদিক সেদিক আপনি নাই যান, মানে ওই টিমেই কাম করা হচ্ছে।
হ্যাঁ, কাম করছে না ওইখানে।
2026 মানে নতুন সালে নতুন পালা আসবে কি নাই আসবে সেইটা কিন্তু পাঁচ পাবলিকের সামনে আপনাকে দিতে হবে বলি।
অবশ্যই অবশ্যই।
কারণ আপনার পূর্ণ পালার পূর্ণ গানে কতদিন পাবলিক থাকবে বলি।
হ্যাঁ হ্যাঁ,
এমনি তো টাকা লিয়া হবে না ছিলে, নতুন পালা নিয়ে আসতে হোক তুলে আসবে কি নাই 2026-এ?
না, নতুন পালা অবশ্যই অবশ্যই। 2026-এ এই প্রথম আমি মহাভারতের থেকে মানে পালা লিখেছি, আর সেই পালাটা আর হয়তো কিছুদিন পরে থেকেই আমরা মানে পরিবেশন করব।
আচ্ছা,
তার রিহার্সেল তেল আর কি চলছে, প্র্যাকটিস চলছে,
পুরো ভরপুর প্র্যাকটিস চলছে, মানে 1 জানুয়ারি তার দু একদিন হয়তো আগে, মানে 2025 শেষটাই, মানে 1 জানুয়ারি বা 2026-এর প্রথম দিন থেকে আপনার ওটা ইউজ করবেন।
আগে থেকেই শুরু হবে। একদম একদম একদম। হ্যাঁ,
তো মহাভারতে আপনি প্রথম এইবারে পালাটা নিয়ে আসছেন মহাভারত থেকে।
মহাভারত থেকে এতদিন করা হয়েছিল রামায়ণ থেকে, এই শ্রীমদ্ ভাগবত সারাবলী।
হ্যাঁ, এর পূর্বে আপনি মোটামুটি আর কতগুলো পালা লিখেছেন?
মোটামুটি আদালতদা মারা যাওয়ার পরে 4-5টা পালা লিখেছি।
তার মধ্যে আপনার মানে প্রত্যেকটা চোখে লাগানো পালা কোনটা হয়েছিল সব থেকে?
মোটামুটি চোখে লাগানো পালা ওই লবকুশেরটা ছিল, আর
যেটা লবকুশ বর্তমানে সেরা নাচ দেখাচ্ছিল আকাশ এবং বিকাশ, হ্যাঁ না, ওই নাচটা বা ওই পালাটা আপনারই তোলা, আপনারই হাতে লেখা।
হ্যাঁ, ওটা আমারই তোলা, আমার হাতের লেখা,
থিমটা কে তৈরি করেছিল যে এইটার পরে এইটা করবো, এইটার পরে এইটা করবো, এখানে এই নাচটা, এখানে এই গানটা, এ টু জেড আপনি করেছেন?
আমিই করেছি। হ্যাঁ, আমার পরামর্শদাতা হিসাবে মানে নবগন্ধাকে আমি মানে বুঝছি যে এই জায়গাটায় এইটা করলে কেমন হবে, যদি কিছু ভুল ত্রুটি হইতো তো ও দাদা মানে করে দিত।
বাহ, আচ্ছা, অবশ্যই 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 সংশোধন করে দিত।
হুম,
লেকিন বিশেষ করে আপনি এবং লবঘন ওস্তাদ দুজন মিলে মিশেই কিন্তু লবকুশ পালাটা আপনার তৈরি বা ওটাকে সাজানো হয়েছিল।
নবগন্ধা, হ্যাঁ হ্যাঁ, বাস
খুবই কিন্তু প্রত্যেকটা পাবলিক আর প্রত্যেকটা দর্শকের কিন্তু মন জয় করেছিল নাচটাই এবং পালাটাই, হ্যাঁ না?
পালাটাই, হ্যাঁ হ্যাঁ
তো বলছি বর্তমানে যে পরিস্থিতি এখন পালাটা আসছে 2026-এ, আশা করি এরকম ভাবেই হবে না ওলা মানে পাবলিকের মন ভোলানোর জন্যে?
হ্যাঁ। না না, এই যেটা পালাটা আনবো, এই পালাটাই প্রকৃত যে ছৌ নাচ, সে নাচেরও কিছু কাজ থাকবে, মানুষের বোঝার কিছু কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
আর মানে নর্তকী বা সখী, যে সখী নাচ, সখী নাচটারও একটু মানে ওটারও দিয়া থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সকলে হবে।
বা হ্যাঁ, যে আমি আমার যদি কিছু ভুল করে থাকি তো আমাকে সেটা আমাকেই ভোগ করতে হবে, সেইটা পালাটার মধ্যে আমি বোঝাবার চেষ্টা করি।
হুম, অবশ্যই অবশ্যই,
পালাটা প্রথম শুরু করছি যে ঋষি শমীক একদিন জঙ্গলে মৌন ধ্যানে ছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই সময় হস্তিনার মহারাজ পরীক্ষিত ও মৃগয়া শিকারে গেছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
ও জঙ্গলে ঘুরে ঘুরে এক হরিণকে তীরবিদ্ধ করে, তীরবিদ্ধ অবস্থায় হরিণটা পালাইন যাচ্ছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
সেই মুনিবর যেখানে তপস্যা করছে সেই রাস্তা দিয়েই হরিণটা ছুটে পালাইন যায়।
পালা আছে আর কি।
এখন ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হয়ে রাজা এসে বলছে যে মুনিবর, আপনার পাশ দিয়ে একটা তীরবিদ্ধ অবস্থায় হরিণ পালিয়ে গেল, আপনি কি দেখলেন কোন রাস্তা দিয়ে গেল?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ঋষিবর মৌন ধ্যানে ছিল, সে কিছু কথা না বলে, কথা কিছু বলে নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
রাজা বুঝতে পারে নাই যে মুনি মৌন ধ্যানে আছে।
আচ্ছা,
এখন পরীক্ষিত রাজা দুবার তিনবার জিজ্ঞেস করার পর বিরক্ত হয়ে দেখছে ওই মুনির সামনাসামনি একটা সাপ মরা অবস্থায় পড়ে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্রোধে রাজা তার ধনুকের ইয়া দিয়ে মানে বলছে, যা মুনিবর তুমি ভালো করে ধ্যান করো, এই করে মালাটা, সাপের মালাটা ওকে পরান দিল।
আচ্ছা আচ্ছা, মানে চলে গেল।
পরান দেওয়ার পরে ও রাজসভার দিকে চলে গেল। এখন এইদিকে ঋষি শমীকের গলায় যে সাপের মালা ঝুলা আছে আর ও মৌন ধ্যানে আছে, ওইখানে যারা স্থানীয় ঋষি কন্যারা সেই রাস্তা দিয়ে ফুল তুলতে বা জল আনতে ঝর্ণাকে যাতে ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাতে যাতে দেখছে যে ঋষি শমীক ঋষির গলায় কে মৃত সাপ জড়িয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তখন তার পুত্র ইয়াকে ডাকলো আর কি, শৃঙ্গি মুনিকে।
হুম হুম
শৃঙ্গি মুনি এসে দেখছে সত্যি আমার বাবার গলায় কে মৃত সাপ জড়িয়ে নিয়েছে।
এ হে।
তখন ক্রোধে মানে শৃঙ্গি মুনি বলছে যে এই অপকর্ম করেছে, আমি যদি ঋষিপুত্র হই তাহলে আমি তাকে অভিশাপ দিচ্ছি 7 দিনের মধ্যে তার সর্পাঘাতে মৃত্যু হবে বা তক্ষক নাগ তাকে দংশন করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হো হো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্রহ্মসাপ পড়ে গেল, ঋষিবরের মৌন ধ্যান থেকে ভঙ্গ হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বলছে হে পুত্র, না জেনে না শুনে এইরকম ভাবে অভিশাপ দিলে, সে কেউ ছিল না, হস্তিনার মহারাজ স্বয়ং রাজা পরীক্ষিত।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছে তোমার যদি পারো তে এই সাপ তুমি ঘুরাই নাও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন বলছে পিতা তুমি তো জানো যে মুখে আমার অভিশাপ হয়ে গেছে সে আর ব্রহ্মবাক্য ফিরাইলে সম্ভব না।
হ্যাঁ। হুম হুম অসম্ভব ওটা।
তাইলে বলছে ওইখানে ওর একটা শিষ্য ছিল গৌরমুখ বলে নাম, গৌরমুখকে বলছে যা, যখন এত বড় একটা ব্রহ্মসাপ হয়ে গেছে তাইলে রাজবাড়িতে যাই খবরটা পৌঁছান দি।
হুম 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 পৌঁছান
এইভাবে পালাটা আর কি আসছে।
আসছে। ওস্তাদ বলছি শুধু এরকম হয়তো অনেকেই মানে বলে যে শুধু পন্টারিং করে হয়তো আপনার পালাটা শেষ হচ্ছে, কি নাচে গানে ভরপুর থাকছে,
হ্যাঁ, নাচে গানেও ভরপুর থাকছে।
নাচ গান থাকছে। তো আমি এখন জানতে চাইবো একটা কথা, যে পালাটা শুধু আনলেই হবে কি নাই, <laughs> সাথে সাথে আপনাকে নতুন গানগুলো চেঞ্জ করতে হবে।
আর হ্যাঁ, গান আশা করছি সব এই প্রথম আমি মানে কোনো গান বা কোনো ঝুমুর লিখছি, এর আগে কোনো গান ঝুমুর লিখি নাই।
আচ্ছা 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 আচ্ছা
তো এই পালাটাই আমি নিজেই ওই ধরনের যেটা মিলবে আর কি সেরকমের ঝুমুর, যেমন ঋষি শ্রমিক আসছে ওইটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ দারুণ আছে।
মধুমালতীর বনে ঋষি শ্রমিকের আগমনে প্রস্ফুটিত ফুলের মধু গো ও মুনিবর হেরিছে কাননে।
বারে বারে ওস্তাদ। ওহো বাচ্চা হয়তো একটা মানে বাড়িতে ইন্টারভিউটা করা হচ্ছে, গানটা হয়তো সুরটা
হ্যাঁ, আর তারপর আমি তো বেশি গান বলি নাই।
না, যতক্ষণ না হচ্ছে প্রহ্লাদ ধরি আমাদের গলা লাগবে সুবাদ, প্রহ্লাদ ধরে সুবাদ লাগতো
হ্যাঁ, প্রহ্লাদের গলায় এটা মানাবে, আমি খালি গানগুলো লিখে লিখে দিচ্ছি।
মানাবে। আমরা জাস্টটুকু লিখে একদমটুকু অ্যাডভার্টাইজ জন্য করানো হচ্ছে, হ্যাঁ না?
হ্যাঁ, যেমন পরীক্ষিত রাজা আসছে, একদিন পরীক্ষিত রাজন মৃগয়াই করেন গমন, আনন্দিত মনে।
হ্যাঁ। ওহো ওহ আর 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 আর
একদিন পরীক্ষিত রাজন মৃগয়াই করেন গমন আনন্দিত মনে।
এ ওহ আর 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 আর
কপালে যদি লেখা থাকে আজ পড়বে রাজা ব্রহ্ম সাপে।
তারপরে তারপরে এইবারে এইবারে
কপালে যদি লেখা থাকে আজ পড়বে রাজা ব্রহ্ম সাপে।
কি হবে কি হবে? এ
আটকাতে পারে কোন জন হে, শুনো পরীক্ষিতের বিবরণ।
ওহ
এই পালার মধ্যে এমন একটা মানে ঋষি আছে যে তার নাম করলে তাকে সাপে দংশন কোনোদিন করবে নাই।
হুম আচ্ছা,
সিনটার মধ্যে থাকছে একটুকু ঝাড়ফুঁক, গুণী ওঝা, কমেডিয়ান থাকছে।
মানে একটু কমেডিয়ান টাইপের থাকবে।
পাবলিকের কাছে আমি করজোড়ে এইটুকুই নিবেদন করছি, আমার থেকে যারা গুণী জ্ঞানী গুরুদেব ব্যক্তি আছে, যদি আমার এই পালায় প্রথম মহাভারতের থেকে লিখছি, যদি কিছু পালা লিখতে যাই কিছু আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে, তো যদি কমেন্ট করিয়ে মানে জানা হয়, আশা করি আমি যতটা সম্ভব সংশোধন করার চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্য হতে পারে। হুম, চেষ্টা করব। ভুল হলে একটু জানিয়ে দেবে সবাই কমেন্ট করে, ঠিক না? অবশ্যই ওটা সুধার মুধার করে নিয়ে আসবো 2-4 দিন কিন্তু পরে দেখতে পাবেন কিন্তু আপনাদের গ্রামের আসরে। আর যদি কিন্তু আপনাদের কারো কিন্তু বুকিং করবার থাকে, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন না, এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা ইনাদের বাড়িতে বা বিখ্যাত ওস্তাদ সনৎ মাহাতোর বাড়িতে গিয়ে আপনারা এগ্রিমেন্ট কাটিয়ে ঘর চলে যান, তাই না?